বিজেপি কর্মীর জমিতে ট্রাক্টর চালিয়ে চাষের সুবিধা করলেন কোচবিহার তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কোচবিহারের তুফানগঞ্জ 2 নং ব্লকের অন্তর্ভুক্ত মহিষকুচি 1 নং গ্রাম পঞ্চায়েত এলাকার গেদরাচর গ্রামে বিজেপির মিথ্যা প্রচারকে নস্যাৎ করে দিয়ে বিজেপি কর্মীকে সাথে নিয়ে তার জমিতে হাল চাষ করলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি জানিয়েছেন, কয়েকদিন আগেই প্রচারিত করা হয়েছিল যে এখানে বিজেপি কর্মীদের হাল চাষ করতে দেওয়া হচ্ছে না। সেই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন করেন তিনি। পাশাপাশি আজ বিজেপি কর্মীর চাষের জমিতে নিজে ট্রাক্টর চালিয়ে চাষের সুবিধা চেয়ে নেমে পড়েন, এমন চিত্রই লক্ষ্য করা গেল শনিবার।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়। সত্যের যাচাই করে আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো। কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, 26-এ বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র 6000 ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা কুচবিহারে ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য 6000 ভোট, 3000 ভোট ডান দিক থেকে বাঁদিকে নিতে হবে, কোনো অসুবিধাই না। বিজেপি নিজে গাড্ডায় পড়লো।
মানে বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিবে?
বিধানসভায় এখানে 25,000 ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।